বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit ten, food and drink, খাদ্য ও পানীয়, part one number. Part one নাম্বারে কি কি বলেছে? Job, barley, B A R L E Y, barley, B A R L E Y, barley. Hello, কত সহজ, ছোট। গরুর মাংস, আপনারা গরুর মাংস খান না? সেটাকে গরুর মাংস বলা হয়। গরুর মাংস beef, B W F, beef, ঠিক আছে? বিস্কুট, বিস্কুট এটা কঠিন হলেও তাও আমরা মুখস্থ করতে পারি, ঠিক আছে? B I S bis C U I T, biscuit, হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা তো পড়লাম, তাই তো? আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটাকে দেখবেন, এবং টিচার ছোটও থাকে বড়ও থাকে, ঠিক আছে? তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। জব, বার্লি, আমি লিখে দিচ্ছি barley, B A R bar L E Y, তাহলে ওটা বার্লি, তাহলে ওটা বার্লি অর্থ জব। জব মানে শস্য দানা। শস্য দানাকে জব বলা হয়। শস্য দানার ইংলিশ বার্লি বা জব, জব অর্থ বার্লি, ঠিক আছে? গরুর মাংস, তাহলে আমি লিখে দিচ্ছি বিফ, বিফ, ঠিক আছে? বি ডাবল ই এফ, তাহলে ওটা বিফ, তাহলে ওটা বিফ, ঠিক আছে? বিস্কুট, আপনারা গ্লুকোজ বিস্কুট খান না? সেটাকেই বিস্কুট বলা হয়, ঠিক আছে? বিস্কুট, তাহলে আমি লিখে দিচ্ছি biscuit. B I S biscuit, C U I T, লিখোটা biscuit, তাহলে ওটা বিস্কুট, ঠিক আছে? আমরা খাই না, সেটাকে বিস্কুট বলা হয়, ঠিক আছে? তো ফ্রেন্ড, চলুন আজকে আমরা কি কি শব্দ আমরা জেনে নিলাম সেটা আমরা মনে রাখি, ঠিক আছে? Unit ten, U N I T, unit ten, food and drink, F double O D, food, A N D, and, food and, D R I N K, drink, food and drink, খাদ্য ও পানীয়, মানে আমরা পানি পান করি সেটাকে পানীয় বলা হয়। আর খাদ্য মানে যেটা আমরা চাবিয়ে খাই সেটাকেই খাদ্য বলা হয়। P R Part one, job, barley, B A R L E Y, barley, barley. আপনি না পারলে আপনি ভাগ করুন। B A R bar, bar, L E Y লি, হয়ে গেল ছয়টা, হলো বার্লি, হ্যাঁ হলো বার্লি, ঠিক আছে? গরুর মাংস beef, B W F, beef, beef, ঠিক আছে? Biscuit, biscuit, B I S C U I T, biscuit, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটাকে ভালোবেসে থাকেন তাহলে মানে অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। শুভকামনায় শেষ করছি, বাই বাই।